মিম ডিম, মিমে পাড়ে আন্ডা, মিমের জামাই সান্ডা।
আজকে যদি গিয়ে আমি চাচি আমার কাছে বিচার না দিছি তাহলে আমার নামও মিম না। চাচি আম্মা, রতনের নামে বিচার আছে।
কি করছে রতনে?
ওই আমারে কয় মিম ডিম, মিমে পারে আন্ডা, মিমের জামাই সান্ডা।
তোরা পারোস।
মিমে পারে আন্ডা,
মিমের জামাই সান্ডা।
আমি কি হাসার মতো কোনো কথা কইছি? আমি চাচাদের কাছে যাই বিচার দিমু।
মিমের মা, ওরা যখন ঝগড়াই করে আসো দুইটারে এক করে দেব।
আমার কিন্তু কোনো আপত্তি নাই।
কি হইছে রে মা, কিছু কবি?
রতন না আমার আজে বাজে কথা কয়।
কি কইছে রে মা তোরে?
ওই আমারে কয় মিম ডিম, মিমে পারে আন্ডা, মিমের জামাই সান্ডা।
পোলা পাইন পারেও।
তার মানে তোমরা বিচার করবে না?
তোকে আবার কি এর বিচার করবো?
ঠিক আছে, তোমাকে বিচার করতে হবে না, আমি মেম্বার কাকার কাছে যাইতাছি।
ভাই এক কাম করি, ওকে দুজন রে বিয়া পড়াই দি।
হ, অগো দুজন রে বিয়া দিয়া দেই, সংসার কইরা খাইব নে আর ঝগড়া করবো নে।
কি রে মিম ডিম, বিচার দিছো?
হ দিছি। কইছে তোর হাত পা একদম ভাঙ্গা দিব। এই তুই নিজেরে কি মনে করস রে?
আমি নিজের হিরো মনে করি, হিরো।
তোর মতো হিরোর মুখে আমি ঠো মারি না।
ভাই কই যাও?
এই তো সামনে যাই।
তুমি নাকি আবার মিম আপার লগে ঝগড়া করছো?
হেই তো আমার লগে ঝগড়া বাঁধায়।
তোমরা এরকম করলে আমাকেও কি হইব?
তোকে কি হইব মানে?
মানে তোমরা এরকম ঝগড়া করলে আমার ভালো লাগে না।
হইছে, আমি সব বুঝি। তুই যে মিমের বোন লতার লগে প্রেম করস, এটা আমি সব জানি।
তো জানো তাইলে এমন করো কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কোনো সমস্যা?
ওই রতন না আমারে বিরক্ত করে, কইতে পারেন ইভটিজিং করে।
আচ্ছা ঠিক আছে, আমি রতন রে বুঝাই কমন।
আমাকে রতনের লগে মিমের বিয়া দিতে চাই, আপনি কি করেন?
রতন আর মিমের বিয়া হইলে তো ভালোই হয়,
কিন্তু ওরা দুইজন যে ঝগড়া করে।
তুমি কোনো চিন্তা করো না, বিয়ার পর দুইজনের বাপ সইমা উঠলে সব ঠিক হয়ে যাইব। কিন্তু মিমের মা কি রাজি হইব?
রাজি আছে।
রাজি থাকলে কাজী রেখে বিয়া পড়ায় দিই।
মিম কই যাস? যা ঘরে যা।
মিম, তুই নাকি মেম্বারের কাছে রতনের নামে বিচার দিছস?
আব্বা, রতন না আমার লগে খালি ফাইজলামি করে। তো
কালকে বাড়িতে বিচার, বাড়িতে থাকিস।
সত্যি রতনের বিচার হইব?
রতন, তুমি নাকি মিমরে বিরক্ত করো?
মেম্বার সাহেব, ওই মিছা কথা কয়, হের লগে আমি ঠিক মতো কথাই কই না।
ওই মিছা কথা কইতেছে, একটু আগেও মানে মিম ডিম কইছে।
এই তুই যে আমার রতন না কইছ, এটা কিছু না?
বুঝছি, তোমরা দুজনেই সমান অপরাধী, তোমাকে দুজনেই শাস্তি পাইতে হইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, কাজী কেন লেগা?
কাজী সাহেব আইছে তোমাকে শাস্তি দেওয়ার লিগা। কাজী সাহেব এখন তোমার দুইজনের বিয়া পড়াইবো, এইটাই তোমাকে শাস্তি।
আমি এই রতনের বিয়া করুম না।
আমি এই সাতচন্নি মিম ডিমরে বিয়া করুম না।
যাও।